Hello everyone, good morning. তোমরা সবাই দেখছো মামুনিস ব্লগ। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। তো আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, আর উঠে দেখছি আমাদের বাইরে সব কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী, যেহেতু বাড়িতে পুজো আছে, সবার বাড়িতে আজকে পুজো হবে জন্মাষ্টমী। তো চলো বেশি কথা বলবো না, আর ভিডিওটা শুরু করা যাক। আর আজকে সারাদিন কী করে সবটাই তোমাদের সাথে শেয়ার করে দেবো, তো দেখতে থাকো।
তারপরে দেখো এদিকে আমি বিছনাটা তুলে নিয়েছি, তারপর বিছনার চাদরটা পাল্টে ফেললাম, আর আমি ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখে এখন খাচ্ছি হচ্ছে চা। আর চা খেতে খেতে প্রায় বারোটা বেজে গেছিলো, আমাদের খেয়ালই নেই। তারপর ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম যে বারোটা বাজে। তারপরে এদিকে দেখি ঠাকুমা পুজো করছে এখন। আর সকাল সকাল করে ঠাকুমা একবার পুজো করে নিয়েছে, তারপর সন্ধ্যেবেলা আবার তো পুজো হবেই।
তো আমি এখন যাচ্ছি হচ্ছে গোপালের কেক আনতে। আমাদের বাড়ির এখানেই অর্ডার দিয়েছিলাম গোপালের কেক, তো ওই কেকটাই আনতে যাচ্ছি। আর বাইরে এত রোদ, এই রোদে আমি তাকাতে পারছি না।
তো আমার স্নান টান এখন কমপ্লিট হয়ে গেছে, আর স্নান করে চলে এসেছি।
তো আমাদের গোপালকে তোমাদের এখন একটু দেখাই। সকালবেলা করে ওর স্নান টান করে একবার সেবা হয়ে গেছে, আর রাত্রির বেলা সন্ধ্যার দিকে আর একবার দেওয়া হবে। আর ওখন নতুন জামা পরেছে, একটা ধুতি। এই দেখো কেমন লাগছে তোমরা জানিও ধুতিটা পরে ওকে। তো আর একটা জামা আছে, ওইটা হচ্ছে রাত্রিরে পরবে। তো পরে কথা হবে।
তো আজকে গোপালের ভোগের জন্য মা কী কী রান্না করেছে তো তোমাদের দেখাই। এদিকে আলুর দম, তালের বড়া, লুচি, মালপোয়া আর পাঁচ রকমের ভাজা। এখানটায় পোলাও রান্না হচ্ছে, আর ওখানটায় পায়েস। আর এদিকে নাড়ু বানিয়েছে, ফল কেটে সব বানিয়ে রেখে দিয়েছে। তারপরে দেখো এদিকে হচ্ছে একটা কেক আনা হয়েছে, সেটা তোমাদের পরে দেখাবো। আর এদিকে গোপালকে সুন্দর করে রেডি করে সাজিয়ে দিয়েছি, নতুন জামা পরেছে আজকে। আর বেলুনটা দিয়ে সুন্দর করে ঘরটা সাজিয়েছি, বেশ সিংহাসনটা বেশ কেমন লাগছে তোমরা জানিও। আর এইদিকে সব রেডি করে রেখেছে, এখনও ঠাকুরমশাইয়ের দেখাই নেই। যখন রাত্রি নটা বাজে তখন ঠাকুরমশাই আসলো পুজো করতে। আর এদিকে দেখো পুজো করছে এখন। গোপালের জন্য এই ছোট্ট কেকটাই আমরা নিয়ে এসেছি। আর কেকটা কেমন লাগছে তোমরা জানিও। কেকটা কাটা হয়ে গেছে, আর এখন গোপালকে হচ্ছে ঠাকুরমশাই খাইয়ে দিচ্ছে। এখন বাজে হচ্ছে রাত্রির বারোটা, আর দেখো বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও।